আসসালামু আলাইকুম। অবশেষে আমরা বিকেলবেলা বের হলাম খালি সি বিচের খুঁজে। তো আমরা পেয়ে গেছি। এটা হচ্ছে লাবণী পয়েন্টের একদম মানে সাইডের দিকে, পুলিশ ফাঁড়ির ভিতর দিয়ে গেলে তাড়াতাড়ি হয়। তো আমরা এদিক দিয়ে চলে যাব, তাহলে খালি বিচ হবে। আর আমার দুই মেয়ে অধীর আগ্রহে বসে আছে খালি বিচ, মানে কখন খালি বিচে গিয়ে ছবি তুলবে। আমার কিন্তু ঠান্ডা, যার কারণে ভয়েসটা এরকম শোনা যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা লেগেছে। তো ভয়েস ওভার দেওয়ার সময় দেখা যায় যে কথা নাকে লাগছিল। তো আমরা ঝাউবনের এদিক দিয়ে যাচ্ছি। তো এই যে ঝাউবনটা পার হয়ে তারপর আমরা খালি বিচে চলে এসেছি। আর এত ভালো লাগছিল, আমার মেয়েরা তো মানে মহা খুশি, মানে এত খুশি ওরা যে এখানে কোনো মানুষ নাই এই খালি বিচটার মধ্যে। দেখা যায় যে ইচ্ছা মতো আমরা এখানে ছবি তুলছি, মানে অনেকক্ষণ ধরে ছিলাম, এত ভালো লাগছিল, মানে খুবই ভালো লাগছিল। আর ওইদিকে কিন্তু প্রচুর মানুষ, মানে দাঁড়ানো যাচ্ছিল না বিকেলবেলা। আর আমরা সকালে যখন যাই তখন কিন্তু দেখা যায় যে মানুষ কম ছিল। এখন আস্তে ধীরে এই যে খালি বিচের দিকে এই যে মানুষ আসা শুরু হচ্ছে, আস্তে আস্তে কিন্তু এখানেও মানুষ চলে আসছে। আর বেশিক্ষণ দেখা যায় খালি বিচ থাকবে না। তো আমরা এখানে অনেকক্ষণ আমাদের মন মতো কিছু ছবি তুলে নিলাম, খুব সুন্দর সুন্দর ছবি। আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের ভাইয়া, মেয়েদেরকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, সেই সাথে আমাকেও। তো আমরা সবাই এখানে মিলে বিভিন্ন রকম ভাবে ছবি তুলছিলাম। আর ঢেউগুলো এই যে এইভাবে মানে আসছিল, এত ভালো লাগে। তখন এই যে শাড়ি পরে সে তো বিভিন্নভাবে দেখাচ্ছে যে আমাকে এভাবে ছবি তুলে দাও, ওভাবে ছবি তুলে দাও। আর এই যে অনন্যামণি, সে খুশি, সে আনন্দে নেচে গিয়ে বেড়াচ্ছে। তো ও আরিয়ানাকে নিতে চাচ্ছিল, কিন্তু আরিয়ানা আসতে চাচ্ছে না। আরিয়ানা বলছে না আমি যাব না, আমি এভাবেই হাঁটবো। তো ওই যে অনন্যামণি হাঁটছিল আর মানে আমার সাথে গল্প করছিল। তো এদিক দিয়ে বলছে আম্মু এখানে খালি বিচই ভালো লাগে, কোনো মানুষ নেই, কি সুন্দর ছবি তোলা যাচ্ছে। পরে আমি বলছি তুমি কি ভিজবে? না আমি ভিজবো না, আমি পরে আবার ভিজবো। তো এখানে আমরা অনেকক্ষণ ঝিনুক কুড়িয়েছি, এখানে মা মেয়ে দেখা যায় ইচ্ছা মতো ঝিনুক কুড়ানো শেষ করে তারপর আমরা গেলাম। তো এখানে এই যে ঢেউয়ের সাথে খেলা চলছে আমার মেয়েদের, আর আমরা এখানে ছবি তুলছি। আমরা এখন মহা ব্যস্ত এই খালি বিচ নিয়ে। আরো দূরে যদি মানে যাওয়া যায় তাহলে দেখা যায় আরো খালি থাকবে, কারণ ওই দিকে মানুষ কম থাকলে ভয় লাগে যে ভিতরের সাইডে যাব না, ঝাউবনের ভিতর দিকে। এই জন্য আমরা এদিকে আছি, এই খালি বিচটাতে আছি। আর সকালের ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই ওই বুঝতে পারবেন আমাদের দ্বিতীয় দিন বিকেলবেলা ছিল এটা Cox's Bazar এর। তো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করে সুন্দর সুন্দর ছবি তুললাম এবং খুবই ভালো লাগলো। আবহাওয়াটা এত ভালো ছিল, মানে খুবই ভালো ছিল, এর জন্যই আমরা সুন্দর সুন্দর ছবি তুলতে পেরেছি। তো আরিয়ানা মনি আমাদেরকে ডাকছিল যে তোমরা কোথায়, আর এদিকে যে আরেকজন, সে তো মহা আনন্দে হেলে দুলে কতভাবে যে ছবি তুলছে আর ভিডিও করছে, মানে ওর কাছে খুবই ভালো লাগছিল। তো এখানে আমি অহনার কিছু ছবি তুলে দিচ্ছিলাম, সে তো শাড়ি পরে এরকম ছবি মানে বিভিন্ন পোজ দিচ্ছিল আর আমি ছবি তুলছিলাম। তো আরিয়ানা মনি বলছে যে আমি তো নামবো না, আমাকে নামাবে না। তো আরিয়ানাকে একটু দূরে মানে দাঁড় করিয়ে দিয়েছি যে ও ওখানে দাঁড়িয়ে থাকুক, আমরা এদিক দিয়ে আমাদের কাজ করি।
তো এখানে এসে মানে আরিয়ানা তো একদম অবাক, যেখানে আম্মু মানুষ নেই। আমি বলছি না, ওইদিকে আছে, তুমি এদিকে দাঁড়িয়ে থাকো, আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, ঝাউবন দেখবো। এই যে একদম খালি, আমরা আরো কিন্তু সামনে চলে এসেছি, এই যে একদম খালি বিচ। আর এই খালি বিচের নিস্তব্ধ এটা অন্যরকম একটা অনুভূতি, মানে সাগরের ঢেউয়ের শব্দটা মানে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সাগরের গর্জনটা যে বোঝা যায়, এত ভালো লাগে সাগরের গর্জনের আওয়াজটা স্পষ্ট একদম যে আসছিল। তো আমি আরিয়ানার কাছে চলে যাব এখন, ওরা দুই বোন মিলে ছবি তুলবে। আর সে যে শাড়ি পরবে সে তো আরো খুশি, সে মোটামুটি ভাবে পরতে পারে, এর জন্য যেভাবেই পারুক সেভাবে সে ছবি তুলছে। তো আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা এখন চলে আসছি। আর এই যে এই সাইডটাতে দেখেন কি অবস্থা, বিকেলে মানে আস্তে আস্তে মানুষ আরো বাড়ছে, আর আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি, কারণ আমরা অন্যদিকে আবার ঘুরতে যাব।